আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দিচ্ছেন Islamic golper asor.
মদিনা শরীফ হইতে প্রায় আশি মাইল দূরে অবস্থিত একটি কূপের নাম বদর। কূপটির নামানুসারেই উক্ত স্থানটিও বদর নামে পরিচিত হইয়া আসিতেছে। এইখানে হিজরি দ্বিতীয় সনে মদিনার মুসলমানদের সাথে মক্কার কুরাইশদের যে যুদ্ধটি সংগঠিত হয় তাহাই বদর যুদ্ধ নামে অভিহিত। কুরাইশদের ধন সম্পদ, শক্তি ও বিলাসিতা সব কিছুর মূল উপলক্ষই ছিল তাহাদের সিরিয়ার বাণিজ্য। তাহাদের শক্তিহীন করিয়া তোলার একমাত্র উপায়ই ছিল এই বাণিজ্যের সুযোগ বন্ধ করা। অবশ্য তাহাদের শক্তি কমাইয়া তোলার প্রশ্নই আসিত না, যদি না তাহারা মদিনাবাসীদের সাথে হিংস্র শত্রুতা পোষণ করিত এবং যদি না তাহাদের সাথে দুর্ব্যবহার ও অসদাচরণ প্রদর্শন করিত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুসলমানগণ সহ মদিনায় হিজরতের পর তথাকার অধিবাসীগণ তাহাকে সাদরে বরণ এবং ব্যাপকভাবে মদিনাবাসীদের ইসলাম ধর্ম গ্রহণের ফলে মক্কার কুরাইশদের গাত্রদাহের সৃষ্টি হয় এবং তাহারা মদিনার ইয়াহুদিদের কাছে এই মর্মে পত্র প্রেরণ করে যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করিয়া ফেলো অথবা তাহাকে তোমাদের দেশ হইতে তাড়াইয়া দাও। ইহা মুসলমানদের কর্ণগোচর হইল। ইয়াহুদিগণও মুসলমানদের সাথে সন্ধি শর্তে আবদ্ধ থাকা সত্ত্বেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র শুরু করিল। ইহা ছাড়া আর একটি ঘটনা ঘটিল। ঘটনাটি ছিল, মদিনাবাসী এক নেতৃস্থানীয় ব্যক্তি মক্কায় হজ উপলক্ষে গমন করিলে মক্কার কুরাইশগণ তাহাকে বলিল, হয় তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের দেশ হইতে তাড়াইয়া দিবে, নতুবা ভবিষ্যতে মক্কায় হজ আদায় করিতে আসিবার আশা ত্যাগ করিবে, অর্থাৎ তোমাদিগকে আমরা কিছুতেই মক্কায় আসিতে দিব না। মদিনার নেতা বললেন, তোমরা এইরূপ করিলে আমরা তোমাদের বাণিজ্য উপলক্ষে সিরিয়া যাওয়ার পথ বন্ধ করিয়া দিব। কুরাইশগণ মদিনাবাসীদের প্রতি অন্যভাবেও অসদাচরণ এবং জুলুম শুরু করিয়াছিল। তাহারা প্রতিহিংসা চরিতার্থ করিবার উদ্দেশ্যে মদিনার সীমান্ত এলাকা হইতে মাঝে মাঝে মদিনাবাসীদের পশুসমূহ অপহরণ করিত এবং আরও নানাভাবে তাহাদেরকে জ্বালাতন করিত। উল্লিখিত ঘটনাসমূহের প্রেক্ষিতে কুরাইশদের প্রতি চাপ সৃষ্টি করার লক্ষ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের সিরিয়ার যাতায়াত পথে প্রতিবন্ধকতা সৃষ্টির প্রয়াস পাইলেন। ইতিমধ্যে মক্কার কুরাইশ প্রধান আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বিরাট বাণিজ্য কাফেলা সিরিয়া হইতে মক্কায় ফিরিতেছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহা শুনিতে পাইয়া তিনশত তেরো জন মুহাজির ও আনসার সহ নিজেই তাহাদের খোঁজে বাহির হইয়া পড়িলেন। কুরাইশ কাফেলা ইহা জানিতে পারিয়া ওই পথ পরিত্যাগ করিয়া সাগরের তীর দিয়া একটি নতুন পথে মক্কার দিকে অগ্রসর হইতে লাগিল। তবে আবু সুফিয়ান জলদি মক্কায় খবর পাঠাইল যে তাহাদের কাফেলা বিপদের সম্মুখীন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার সঙ্গীগণ আমাদের কাফেলার গতিরোধ করিবে, সম্ভবত তাহারা আমাদেরকে আক্রমণ এবং কাফেলা লুণ্ঠন করিবার অভিপ্রায়ে আছে। অতএব মক্কাবাসীগণ যেন যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং কাফেলাকে উদ্ধার করিয়া লইয়া যায়। মক্কায় উক্ত খবর পৌঁছিবা মাত্র সাত সাত পড়িয়া গেল। মদিনায় মুসলমানদের দ্বারা তাহাদের কাফেলা লুণ্ঠিত হইবার আশঙ্কায় সকলেই বিচলিত হইল। তাহারা যত তাড়াতাড়ি সম্ভব নয়শত পঞ্চাশ জন যুবকের এক সৈন্যবাহিনী প্রস্তুত হইয়া গেল। ইহাদের মধ্যে সাতশত ছিল উষ্ট্রারোহী। ইহারা দেশত্যাগী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার অনুসারী মুসলমানদের সহিত যুদ্ধ করিতে বাহির হইয়া পড়িল। কুরাইশদের প্রভাবশালী ও নেতৃস্থানীয় প্রায় সকলেই উক্ত বাহিনীতে ছিল। উল্লেখ্য যে মুসলমানগণ কুরাইশদের বাণিজ্য কাফেলা নাগালের বাহিরে চলিয়া যাওয়ায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানগণ সহ মদিনায় প্রত্যাবর্তন করিবেন বলিয়া ইচ্ছা করিলেন। কিন্তু ইতিমধ্যে তাহারা সংবাদ পাইলেন মক্কা হইতে কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে অভিযান করিয়াছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশিষ্ট সাহাবীদের সাথে জরুরি পরামর্শ করিলেন, উপস্থিত পরিস্থিতিতে তাহাদের করণীয় কি? মাহাজিরগণ তো আছেনই, এ পরিস্থিতিতে আনতে আনসারগণ কি করিবে? এ চিন্তা করিয়া হুজুর আনসার নেতাদের দিকে লক্ষ্য করিলেন। ফলে আনসার নেতারা উতবা বলিলেন, আপনার সহিত আমরা সাগরে ঝাঁপাইয়া পড়িতে প্রস্তুত। মেকদাদ নামক আর এক আনসার বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ডানে বামে সামনে পিছনে থাকিয়া কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাসম্ভব তাড়াতাড়ি কুরাইশদের বিরুদ্ধে মোকাবেলার উদ্দেশ্যে তিনশত তেরো জন মুজাহিদ লইয়া যাত্রা করিলেন এবং বদর প্রান্তরে পৌঁছিয়া জানিতে পারিলেন যে মক্কার কুরাইশ বাহিনী ইতিমধ্যেই বদর প্রান্তরে আসিয়া তাঁবু ফেলিয়াছে। তাহারা পূর্বেই পৌঁছিয়া সুবিধামতো স্থান দখল করিয়া লইল এবং পানি ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদির সুযোগ সুবিধা তাহাদের হাতেই ছিল। মুসলমানগণ যেমন সংখ্যায় ও অস্ত্রশস্ত্র দুর্বল ছিলেন, তদুপরি তাহাদের অবস্থানও ছিল অসুবিধাজনক। তাহাদের দিকে পানির অভাব ছিল। মূলত আল্লাহ পাকের মর্জি ছিল কিন্তু অন্যরূপ। তিনি বদর যুদ্ধে মুসলিম মুজাহিদদের যুদ্ধ জয়ের ওয়াদা করিয়াছিলেন, যার ফলে তাহাদের অভাব ও অসুবিধাগুলি দূর হইয়া গেল। সেদিন প্রচুর বৃষ্টিপাত হইল, যাহাতে মুসলমানদের এলাকা বালু বুকা ভূমিতে পানি জমিয়া রহিল। মুসলমান সেনাগণ তৃপ্তির সাথে পানি পান করিলেন এবং বালুকার মধ্যে কূপ নির্মাণ করিয়া পানি ধরিয়া রাখিলেন। পক্ষান্তরে কুরাইশদের সুবিধাজনক স্থান এমন অসুবিধায় পরিণত হইল যে তাহাদের এলাকায় যেহেতু জমিন ছিল বালুকা শূন্য, তাই প্রবল বর্ষণে তাহা কর্দমাক্ত হইয়া গেল, যার ফলে তাহাদের চলতে ও চলাফেরা করতে দারুণ ক্লেশ হইল।
যাহা হোক, দুইটি বাহিনী এবার পরস্পর মুখামুখি হইয়া দাঁড়াইয়া গেল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার অগ্রবর্তী বাহিনীকে সুস্থির ও সুদৃঢ়ভাবে দাঁড় করাইয়া দিলেন। সুতরাং দুর্ভেদ্য প্রাচীরের ন্যায় তাহারা দণ্ডায়মান হইলেন। মুসলিম সৈন্য সংখ্যা মাত্র তিনশত তেরো জন। তাহাদের অস্ত্রশস্ত্র ও সরঞ্জাম ছিল অতি সামান্য এবং জীর্ণ শীর্ণ। পক্ষান্তরে শত্রু বাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় এক সহস্র। তাহাদের অস্ত্র, অশ্ব ও সাজ সরঞ্জামের কোনো অভাব ছিল না। এই বিপদের মধ্যে একজন সৈন্য যদি বৃদ্ধি পায় তাহা বিরাট সাহায্য বলিয়া গণ্য হয়। কিন্তু ইসলামী অঙ্গীকার ও ওয়াদাহর মূল্য সবার ওপরে স্থানে দান করা হইয়াছে। যুদ্ধ যখন শুরু হইবার উপক্রম হইল, তখনই দুইজন মুসলিম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যের জন্য আসিয়া পৌঁছিলেন। তাহাদের একজনের নাম হুজাইফা আর আরেকজনের নাম আবু হজম। তাহারা যুদ্ধ প্রাঙ্গণে আসিবার সময় কুরাইশগণ কর্তৃক ধৃত হইলেন। তাহারা বলিলেন যে তাহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে গমন করিতেছেন, যুদ্ধ তাহাদের উদ্দেশ্য নহে। এই মর্মে কুরাইশদের নিকট ওয়াদাবদ্ধ হইয়া তাহারা কুরাইশদের নিকট হইতে মুক্ত হইয়া আসিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের ওয়াদাহর কথা অবগত হইয়া তাহাদিগকে যুদ্ধে শরিক করিলেন না। তিনি বলিলেন, সকল ক্ষেত্রে আমরা ওয়াদা রক্ষা করিব, আমাদের জন্য আল্লাহর সাহায্যই যথেষ্ট। প্রথমে কুরাইশ পক্ষ হইতে তিনজন বীর ময়দানে উপস্থিত হইল। উহারা হইল অলিদ, উতবা ও সায়াবা। যুদ্ধের ময়দানে আসিয়া তাহারা আস্ফালন শুরু করিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মুসলমানদের পক্ষ হইতে বীর সিংহ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু এবং উবাইদা রাদিয়াল্লাহু আনহু ঝাঁপাইয়া পড়িলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুহূর্তে অলিদকে ও হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু উতবাকে হত্যা করিয়া ফেলিলেন। হজরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু সায়বাকে আঘাত করিলেন, কিন্তু সায়বাও তাহাকে তরবারি দ্বারা পাল্টা আঘাত করিল, তাহাতে তাহার চতর মারাত্মকভাবে আহত হইল। উহা ইহা দেখিয়া হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু উভয়ে সায়াবার উপরে ঝাঁপাইয়া পড়িয়া তাহাকে হত্যা করিয়া ফেলিলেন। এইভাবে তিনজন প্রধান কুরাইশ নেতা নিহত হইল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আহত উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে কাঁধে লইয়া তাঁবুতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার মুখের ধুলা ঝাড়িয়া ফেলিলেন। তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি শহীদ বলিয়া গণ্য হইতে পারিব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ, তুমি শহীদদের মধ্যে গণ্য হইয়াছ, আমি তাহার সাক্ষী। উবাইদার চেহারা উজ্জ্বল হইয়া উঠিল। একটু পরেই তিনি শাহাদাত বরণ করিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে অবতরণ করিয়া তাহার লাশ শোয়াইয়া রাখিলেন। এই সৌভাগ্য সাহাবীদের মধ্যে একমাত্র উবাইদা রাদিয়াল্লাহু আনহুরই হইয়াছিল।
উভয় পক্ষের সৈন্যগণ পরস্পর যুদ্ধের ময়দানে সামনাসামনি হইয়া দেখিলেন, অনেকেই আপনজন তলোয়ারের মুখে আসিয়া পড়িয়াছে। মুসলিমগণ নিজ আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজন রূপে গণ্য না করিয়া আল্লাহ নবীর শত্রু বলিয়া তাহাদিগকে নিজেদেরও শত্রু মনে করিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এক পুত্র তখনও মুসলমান হয় নাই। সে কুরাইশদের সাথে যুদ্ধ করিয়া আসতে আসিয়া একবার পিতার সম্মুখে আসিয়া পড়িল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাপ হইতে তরবারি বাহির করিয়া তাহাকে আঘাত করার উপক্রম করিতেই সে দ্রুত ছুটিয়া পালাইল। উতবা পুত্রের সামনে পড়িল। হুজাইফা পিতাকে তরবারি নিয়া তাড়া করিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মাতুল ওমর রাদিয়াল্লাহু আনহু এর হাতে নিহত হইল। যুদ্ধ ভীষণভাবে শুরু হইল। পরস্পর পরস্পরকে প্রবলভাবে আক্রমণ করিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সিজদায় পড়িয়া রহিলেন। আল্লাহ মুসলমানদের বিজয়ের সংবাদ জানাইলে তিনি সিজদা হইতে মস্তক উত্তোলন করিলেন। কুরাইশ নেতা আবু জেহেল ছিল মুসলমানদের প্রধান শত্রু। সে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদিগকে মক্কায় সর্বাধিক জ্বালাতন করিতেন। তজ্জন্য মায়াজ ও মুআব্বাজ নামক দুই সহোদর ভ্রাতা প্রতিজ্ঞা করিয়াছিলেন যে যুদ্ধের ময়দানে তাহাকে পাইলে তাহারাই তাহাকে হত্যা করিবে অথবা নিজেরা শহীদ হইবেন। তাহারা অবশ্য তাহাকে চিনিতেন না। আব্দুর রহমান তাহাকে চিনাইয়া দিলেন। তখন দুই ভাই একযোগে তাহার ওপর ঝাঁপাইয়া পড়িয়া তাহাকে হত্যা করিলেন। এ সময় আবু জেহেলের পুত্র ছুটিয়া আসিয়া তরবারির আঘাতে মায়াজের বাহু ছেদন করিল। মাত্র একটু চামড়ার সহিত হাতখানা ঝুলিতে লাগিল। তদবস্থায় তিনি যুদ্ধ করিতেছিলেন। অসুবিধার জন্য শেষ পর্যন্ত তিনি হাতখানা পায়ের নিচে ফেলিয়া ছিঁড়িয়া আলাদা করিয়া লইলেন। এক সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদিগকে লক্ষ্য করিয়া এক মুষ্টি কাকড় নিক্ষেপ করিলেন। তারপর সাহাবিগণকে একযোগে শত্রুর প্রতি হামলা করিতে বলিলেন। তাহারা ময়দানে ঝাঁপাইয়া পড়িলেন। আল্লাহর ফেরেশতাগণ মুসলমানদের সাহায্যে যুদ্ধে যোগদান করিলেন। মুসলমানগণ যুদ্ধে জয়লাভ করিলেন। কুরাইশদের অধিকাংশ বীর যোদ্ধা ও নেতাগণ নিহত হইল। অবশিষ্ট যাহারা ছিল পলায়ন করিতে লাগিল। মুসলমানগণ পশ্চাদ্ধাবন করিয়া বহু কুরাইশকে বন্দী করিলেন। এই যুদ্ধে কুরাইশদের পক্ষে মোট সত্তর জন সৈনিক নিহত হ ও সত্তর জন বন্দী হইল। মুসলমানদের পক্ষে মাত্র চোদ্দ জন মুজাহিদ শহীদ হইলেন। উহাদের মধ্যে আট জন ছিলেন আনসার এবং বাকি ছয় জন ছিলেন মুহাজির। বদর যুদ্ধটি ছিল মুসলমানদের কাছে অত্যধিক গুরুত্বপূর্ণ। এই যুদ্ধে জয়লাভের ফলে ইসলাম ও মুসলমানদের শক্তি সামর্থ্যের সূচনা ও প্রাধান্য প্রকাশ ঘটে।